একদিন টুকটুক এবং তার পাখি বন্ধু হঠাৎ খেলতে খেলতে গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যায়। জঙ্গলটা ছিল টুকটুকের একেবারেই অচেনা, সে জঙ্গলে কিছুই চিনত না। এই ডানা, দেখ ওই গাছে কত বড় একটা গর্ত দেখা যাচ্ছে, যত দেখি ওই গর্তটা কিভাবে ওই গাছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো, ওখানে একটা ব্যাঙ মামাকেও দেখা যাচ্ছে, ওকে জিজ্ঞেস করি। হুররে, কি মজা!
ব্যাং মামা, ব্যাং মামা, এখানে এই গাছটাতে এত বড় গর্ত কিভাবে হয়েছে? তুমি কি দেখেছো এটা কেন হয়েছে?
কে তুমি মেয়ে? আগে তো কখনো দেখিনি এই জঙ্গলে। জীবনের মায়া থাকলে তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে পালাও। আমি চললাম, আর কখনোই ওই গাছের কাছে যেও না, তাহলে তোমার বিপদ হবে। এখন কি করবে টুকটুক? ব্যাঙ মামাও তো চলে গেল, আর আমাদেরকে ওই গাছের কাছে যেতে বারণ করলো। এখন আমরা কি করব?
ওসব ছাড় তো ডানা, চ আমরা ওই গাছের কাছে যেয়ে দেখি। যে যা বলে বলুক, আমরা কিছু থেকে ভয় করি না, আমরা ওই গাছের ভিতরে যাব। তাই বলে টুকটুক গাছের দিকে রওনা হলো, আর ডানা ওর সাথে ছিল।
দেখ দেখ ডানা, ভিতরে কত সুন্দর জায়গা, আর যেন কি রান্না হচ্ছে, কি সুঘ্রাণ বেরিয়েছে দেখ।
আমার ঘরে মানুষের ছানা, অনেক দিন হলো আমি মানুষের মাংস খাই না, আমি এখন তোকে ঘাড় মটকে খাবো।
আমাকে ক্ষমা করে দাও, আমি আমার মায়ের কাছে যাব, আমি বাবার কাছে যাব, আমাকে আমার বাড়ি ফিরে যেতে দাও। এই কথাগুলো বলে যখন টুকটুক কান্না করতে শুরু করলো, তখন ডাইনির মনে দয়া হলো এবং ডাইনি বলল, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি তো ছোট বাচ্চা, তোমাকে খেয়ে আমার কি লাভ হবে, যাও। তখন টুকটুক আনন্দে নাচতে শুরু করলো, আর টুকটুকের আনন্দ দেখে ডাইনি একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
বাঁচাও বাঁচাও!
আমি ঠিক হয়ে গেছি, আমি আবার আমার আগের রূপ ফিরে পেয়েছি। আহ, কি আনন্দ আকাশে বাতাসে।
তখন টুকটুক পরীটাকে বলল, তুমি কে গো, আর ডাইনিটা কোথায় গেল?
এবার পরী উত্তর দিল, বলল, আমি সেই ডাইনি, আমি পরী থেকে ডাইনি হয়ে গিয়েছিলাম এক সাধু বাবার অভিশাপে। তারপর সে তার সেই গল্পটি শোনাতে লাগলো কিভাবে সে ডাইনি হয়েছিল। আজ থেকে 5 বছর আগের ঘটনা। আমি জঙ্গলে ঘোরাঘুরি করছিলাম, তারপর আকাশ থেকে একটু ঘুরে আসার পরেই আমার কচ্ছপ বন্ধু, ইঁদুর বন্ধু আর ব্যাঙ বন্ধু খেলা করছে। তারপর আমি ওদের কাছে যাই এবং আমি ওদের সাথে আনন্দ করা শুরু করি। কিন্তু এই গাছটার কাছে এক সাধু বাবা ধ্যানমগ্ন অবস্থায় ছিল, সে সাধনা করছিল, আমি তাকে দেখতে পাইনি। আমাদের নাচানাচির কারণে তার সাধনায় ব্যাঘাত করছিল। সাধু বাবা আমাদেরকে অনেকবার সাবধান করেছে, কিন্তু আমরা শুনতে পাইনি, কারণ আমরা ওখানে নাচানাচি করছিলাম। তারপর সাধু বাবা এখানে উঠে আসে এবং আমার সামনে এসে আমাকে অভিশাপ দেয়। তো সাধু বাবা বলে, তুই এক্ষুনি ডাইনিতে পরিণত হয়ে যা। আর আমি তখন ডাইনিতে পরিণত হয়ে যাই।
আমি সাধু বাবার কাছে ক্ষমা চাই এবং আমার ভালো হওয়ার উপায় সম্পর্কে জানতে চাই, কি করে আমি আবার আমার আগের রূপ ফিরে পাবো। তখন সাধু বাবা বলে, যখনই জঙ্গলে তুই কারো হাসি মুখ দেখবি, কাউকে একদম আনন্দিত হতে দেখবি, তখনই তুই তোর আগের রূপ ফিরে পাবি। এর আগে তুই তোর আগের রূপ ফিরে পাবি না। এই কথা বলে সাধু বাবা চলে যায় আর আমি পাগলের মতো ছটফট করতে থাকি।
তারপর তোমার হাসি মুখ দেখে আমি আমার আগের রূপ আবার ফিরে পাই। ধন্যবাদ তোমাকে টুকটুক। ছোট্ট বন্ধুরা, ডানা আর টুকটুকের জন্য তোমরা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।